সোমবার অল ত্রিপুরা আনঅর্গানাইজ ওয়ার্কার কংগ্রেস এক সাংবাদিক সম্মেলন করে প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর মৃত্যু দিবসকে কেন্দ্র করে দুদিন ব্যাপী বিশেষ কর্মসূচির ঘোষণা দেয়। অল ত্রিপুরা আনঅর্গানাইজড ওয়ার্ক কংগ্রেসের রাজ্য চেয়ারম্যান শান্তনু পাল বলেন, ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর মৃত্যু দিবস অর্থাৎ জাতীয় সন্ত্রাসবাদ বিরোধী দিবসকে সামনে রেখে একুশ মে থেকে বাইশ মে দুদিন ব্যাপী বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে তারা। একুশ মে বিকেল সন্ত্রাসবাদ দমনে রাজীব গান্ধীর ভূমিকা এবং তার আত্মজীবনীর উপর আলোচনা এবং ওই দিন সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে মশাল মিছিল সংগঠিত করা হবে। বাইশে মে অনুষ্ঠিত হবে তাদের রাজ্য সম্মেলন। আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে অসংগঠিত শ্রমিকদের রাজ্য সম্মেলনে উপস্থিতি কামনা করেন শান্তনু বাবু।
আমাদের যে দুই দিনের আমরা সম্মেলনে করব, জাতীয় সন্ত্রাসবাদ বিরোধী দিবস হিসাবে আমরা সেই দিনটাকে আমরা একুশে মে পালন করি। সেই দিনে রাজীব গান্ধীর মৃত্যুদিন আমরা ছয়টার সময় আমরা প্রোগ্রামটা আমরা শুরু করব। সেই দিন আমাদের সেই প্রোগ্রামে উপস্থিত থাকবে অল ইন্ডিয়া আনঅর্গানাইজ ওয়ার্কার কংগ্রেসের চেয়ারম্যান ডক্টর অদিত রাজ এবং সিডাব্লিউসির ইনভাইটেড মেম্বার সুদীপ রায় বর্মন মহোদয় এবং পিসিসি প্রেসিডেন্ট ইয়ে আশিস কুমার সাহা মহোদয়, গোপাল চন্দ্র রায় মহোদয়, তারা সকলে উপস্থিত থাকবেন সেই র্যালিতে। এবং আমরা সন্ধ্যার সময় আমরা একটা মশাল মিছিল করব এবং সেই মশাল মিছিলটাতে আমরা আমাদের বিরোধী দিবসটাকে পালন করব। এবং পরের দিন যে বাইশ তারিখ, বাইশ তারিখ আমরা রাজ্য সম্মেলনটা, রাজ্য কর্মী সম্মেলন আমরা করছি। সেই কর্মী সম্মেলনেও আমাদের অল ইন্ডিয়া আনঅর্গানাইজ ওয়ার্কার কংগ্রেসের চেয়ারম্যান ডাক্তার অদিত রাজ থাকবেন এবং ইয়ে আমাদের বিরোধী দলের নেতা, বিরোধী দলীয় নেতা বীরজিৎ সিনহা মহোদয় থাকবেন এবং সিডাব্লিউসি মেম্বার সুদীপ রায় বর্মন মহোদয় থাকবেন, প্রাক্তন পিসিসি প্রেসিডেন্ট এবং বিধায়ক গোপালচন্দ্র রায় মহোদয় থাকবেন এবং আমাদের দলের প্রেসিডেন্ট শ্রী আশিস কুমার সাহা মহোদয় সেই দিন উপস্থিত থাকবেন এবং রাজ্যের আমাদের সকল কর্মীরা উপস্থিত থাকবেন।
মূলত লক্ষ্য কি কি বিষয়?
আমাদের মূলত লক্ষ্য হলো, বিগত দিন আমরা দেখছি যে শ্রমিকদের উপরে যেভাবে অত্যাচার চলছে, তারা কাজ করছে, কাজ করে তাদের মাইনে পাচ্ছে না। যেমন আশাকর্মী তাদের নিয়মিত করছে না, রেগা যে টাকাটা দেওয়ার কথা তাদের, তারা পাচ্ছে না।
চা বাগানের শ্রমিকদের অবস্থা তো খুবই করুণ অবস্থা। আমাদের যারা রাজমিস্ত্রি কাজ করে, কাজ করতে গিয়ে দেখা যায় যে ঠিকাদারদের আন্ডারে কাজ করে, কাজ করতে গিয়ে অ্যাক্সিডেন্ট হচ্ছে, কিন্তু তারা কোনো ভরপাই পাচ্ছে না শ্রম দপ্তর থেকে। কিছুদিন আগে আমরা দেখলাম আইজিএম হসপিটালে একজন ইলেকট্রিশিয়ান কাজ করতে গিয়ে মারা গেল, কিন্তু তার চিকিৎসার জন্য এরকম কোনো কিছু কিছু ক্ষতিপূরণ দেয় না। আমরা সরকারের কাছে দাবি, যেহেতু এখন বিদ্যুৎ নিগম পাবলিকের কাছে দেওয়া হয়েছে, যে কোনো বিদ্যুৎ নিগমের কর্মীরা যদি অ্যাক্সিডেন্ট হয় অতি সত্ত্বে তাদের জন্য সরকার কিছু করার ব্যবস্থা করে এবং তাদের ভয় পা দিয়ে দেয়। এই নিয়েই আমাদের এ বাইশ তারিখের সম্মিলন,
দুদিনের কর্মসূচি।
দুদিনের আমাদের এই কর্মসূচি, একুশে মে এবং বাইশে মে।
আপনার পরিচয়টা?
আমি Shantanu Pal, all Tripura unorganised worker কংগ্রেসের চেয়ারম্যান। আমার সাথে আছে সঞ্জয় ঘোষ, আমাদের জেনারেল সেক্রেটারি, এবং ইয়ে আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট রঘুনাথ ঘোষ।